মটন টেংরি যে এইভাবেও রান্না করা যায় এবং খেতেও এতটাই টেস্টি আর রান্নাটাও কতটা সহজ, সেটি এই রেসিপি না দেখলে জানতেই পারবে না। প্রথমেই কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর আদা রসুন বাটা। এর মধ্যে আমি অ্যাড করব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এদিকে 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিলাম 2-3টে এলাচ দানা, যাতে স্মেলটা খুব সুন্দর আসে। আর খাসির টেংরি খুবই হেলদি এবং স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। বিশেষ করে যারা আর্মি বা পুলিশ হতে চান, তারা চেষ্টা করবেন সপ্তাহে 2 থেকে 3 দিন এই খাবারটি খাওয়ার। মশলাটি যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দিতে হবে খাসির টেংরিগুলি। এবার টেংরির পিসগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে এটিকে কষাতে হবে। এটিকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এরকম বারবার নিচের দিকে নাড়াবেন, না হলে কিন্তু মশলাটা নিচের দিকে লেগে যাবে বা পোড়া পোড়া গন্ধ উঠবে। এরপর একটি ঢাকনা চাপা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আলু আর পেঁপে অ্যাড করলাম। এরপরে 6 থেকে 7 মিনিট হাই ফ্লেমে কুক করে নেবেন। তো দেখুন, রান্নাটি পুরো কমপ্লিট হয়ে গেছে। আর বাড়িতে একবার হলেও ট্রাই করবেন।